নমস্কার বন্ধুরা, গল্প দিদির আসরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং খুব ভালো আছেন। বন্ধুরা, গল্প দিদির আসরের আজকের নিবেদন মুন্সী প্রেমচাঁদ রচিত ছোট গল্প বুড়ি কাকি। বার্ধক্য প্রায় শৈশবের পুনরাগমনের সূচক, তাই বুড়ি কাকির জিহ্বার স্বাদ ভিন্ন অন্য আর কোনো ক্ষমতা অবশিষ্ট ছিল না। একমাত্র কান্না ছাড়া নিজের কষ্টের প্রতি অন্যের দৃষ্টি আকর্ষণ করার অন্য কোনো উপায়ও ছিল না তার। সমস্ত ইন্দ্রিয়, চোখ, হাত, পা জবাব দিয়ে দিয়েছিল। তিনি কেবল মাটিতে পড়ে থাকতেন, আর বাড়ির কেউ যদি তার ইচ্ছার বিরুদ্ধে কিছু করত, খাবার সময় যদি পার হয়ে যেত, ক্ষুদ্রার পূর্ণ নিবৃত্তি যদি না হতো, কিংবা বাজার থেকে কোনো জিনিস এলে যদি তাকে না দেয়া হতো, তাহলে তিনি কাঁদতে শুরু করে দিতেন। তার কান্না সাধারণ কান্না ছিল না, তিনি গলা ছেড়েই কাঁদতেন। এক যুগ হলো তার স্বামী স্বর্গত হয়েছেন, একের পর এক তাজা ছেলেও মারা গিয়েছে। এখন এক ভাইপো ছাড়া আর কেউ নেই। এই ভাইপোর নামেই তিনি তার সমস্ত সম্পত্তি লিখে দিয়েছেন। সমস্ত সম্পত্তি লিখিয়ে নেবার সময় তার ভাইপো অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু আসলে সেই সব ছিল কুলি ডিপোর দালালের মতো ভুলিয়ে নেয়ার ধান্দা। যদিও ওই সম্পত্তির বার্ষিক আয় দেড়শো দুশো টাকার কম ছিল না, তবু বুড়ি কাকির পেট ভরে খাওয়া জুটত অনেক কষ্টে। এ ব্যাপারে তার ভাইপো পণ্ডিত বুদ্ধিরামের দোষ না তার অর্ধাঙ্গিনী শ্রীমতী রূপার দোষ, তা নির্ণয় করা সহজ ছিল না। বুদ্ধিরাম স্বভাবে সজ্জন, তবে ততক্ষণই সে সজ্জনতা দেখাত যতক্ষণ না তার পকেটে হাত পড়ত। রূপা ওর স্বভাবের ছিল ঠিক, তবে সে ছিল ধর্মভীরু। তাই রূপার স্বভাবের উগ্রতা কাকিকে ততটা উত্তপ্ত করতো না যতটা করত বুদ্ধিরামের ভালো মানুষই। কখনো কখনো নিজের অত্যাচারের জন্যে বুদ্ধিরামের খেদ হতো। মনে মনে ভাবত, এই সম্পত্তির দৌলতেই তো আমি আজ ভালো মানুষ হয়ে বসেছি। যদি শুধু মুখের কথায় আর শুষ্ক সহানুভূতিতে কাজ হতো, তাহলে সে কখনো আপত্তি করতো না। কিন্তু বাড়তি খরচের ভয় তার সদিচ্ছাকে দাবিয়ে রেখে দিয়েছিল।
এমনকি যদি দরজায় এসে কোনো ভদ্রলোক বসতেন আর বুড়ি কাকি তার কাছে গিয়ে নিজের কথা আরম্ভ করতেন, তাহলে বুদ্ধিরাম রেগে আগুন হয়ে যেত ও ঘরে গিয়ে আচ্ছা করে শাসিয়ে দিত। ছেলেপুলেদের সঙ্গে বুড়োদের একটা স্বাভাবিক বিদ্বেষের সম্পর্ক থাকে। তার উপর তারা যখন বুড়ি কাকির সঙ্গে নিজের মা বাবার এই ব্যবহার দেখত, তখন তারাও বেশি করে তার পেছনে লাগত। কেউ একটা চুটকি মন্তব্য করে পালিয়ে যেত, কেউ বা জল নিয়ে তার উপর কুলুকুচি করে দিত। কাকি চিৎকার করে কাঁদতেন, কিন্তু যেহেতু সবাই জানতো যে কাকি কেবল খাবার জন্যই চিৎকার করেন, তাই কেউ তার হা হুতাশকে কিংবা আর্তনাদকে গুরুত্ব দিত না। তবে ক্রুদ্ধ কাকি যদি বাচ্চাদের গালি দিতে শুরু করতেন, তাহলে রূপা ঘটনাস্থলে এসে হাজির হতো। এই ভয়ে কাকি কদাচিৎ তার জিহ্বা কৃপানের প্রয়োগ করতেন। যদিও কান্নার চেয়ে উপদ্রব দমনের এই পন্থা ছিল অনেক বেশি উপযুক্ত। সমস্ত পরিবারের মধ্যে যদি কাকির সঙ্গে কারো অনুরাগের সম্পর্ক থেকে থাকে, তবে তা ছিল বুদ্ধিরামের ছোট মেয়ে লাডলির সঙ্গে। লাডলি তার দু ভাইয়ের ভয়ে তার ভাগের ছোলা ভাজা, মিষ্টি ইত্যাদি বুড়ি কাকির পাশে বসে খেত। এই ছিল তার রক্ষাগার। তবে যদিও কাকির লোলুপতার জন্যে তার আশ্রয় অত্যন্ত দুর্মূল্যের ব্যাপার হয়ে পড়েছিল, তবুও ভাইদের অন্যায়ের চেয়ে এই আশ্রয় ছিল অনেক সুলভ। পরস্পরের এই স্বার্থচিন্তা দুজনের মধ্যে সহানুভূতি সৃষ্টি করেছিল। রাত্রিকাল বুদ্ধিরামের বাড়ির দরজায় সানাই বাজছে, আর গ্রামের বাচ্চাদের একটা দল বিস্ময়াবিষ্ট চোখে সঙ্গীতের রসাস্বাদন করছেন। খাটিয়ার উপর বসে বিশ্রাম করতে করতে অতিথিরা নাপিতদের দিয়ে গা টেপাচ্ছে। পাশে উপস্থিত ভাট বীরগাথা শোনাচ্ছে, আর কিছু আবেগপ্রবণ অতিথিরা বাহ বাহ শুনে তারা খুশি হয়ে ভাবছে, এই প্রশংসার যথার্থ উত্তরাধিকারী বুঝি সে নিজেই। দুই একটি ইংরেজি শিক্ষায় শিক্ষিত নব্যযুবক অবশ্য এই সমস্ত ব্যাপারে উদাসীন হয়ে বসেছিল। এই রকম অশিক্ষিত সমাজে কিছু বলা অথবা যোগ দেয়া নিজেদের মর্যাদার হানিকর বলে তারা ধরেই নিয়েছিল। আজ বুদ্ধিরামের বড় ছেলে মুখরামের আশীর্বাদ, এই হলো তার উৎসব। বাড়ির ভেতরে স্ত্রীলোকেরা গান গাইছে আর রূপা অতিথিদের খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
উনানের উপর কড়া বসানো হয়েছে। একটায় পুরি, কচুরি ইত্যাদি ভাজা হচ্ছে, আর একটায় অন্য রান্না চলছে। একটা বড় হাঁড়িতে মশলাদার ব্যঞ্জন রান্না হচ্ছে। ঘি ও মশলার ক্ষুধাবোধক সুগন্ধে চারিদিক ভুরভুর করছে। বুড়ি কাকি নিজের কুঠুরিতে শোকের প্রতিমার মতো বসেছিলেন। খাবারের এই সুগন্ধ তাকে ব্যগ্র করে তুলেছিল। তিনি মনে মনে ভাবছিলেন, আমাকে পুরি সম্ভবত দেবে না, এত দেরি হয়ে গেল, অথচ কেউ খাবার নিয়ে এলো না। মনে হচ্ছে সকলের খাওয়া শেষ হয়ে গেছে, আমার জন্য আর কিচ্ছু পড়ে নেই। এ কথা ভেবে তার কান্না পেল, কিন্তু অমঙ্গলের আশঙ্কায় কাঁদতে পারলেন না। আহা, কি সুগন্ধ! এখন আর কি আমার খবর নেবে? যখন রুটিই জোটে না, তখন কি আর এমন ভাগ্য হবে যে পেট ভরে পুরি খাবো? এসব মনে হয়ে তার কান্না এলো। বুকের মধ্যে একটা ব্যথা শুরু করলো, কিন্তু রূপার ভয়ে তিনি আবার চুপ করে গেলেন। এইসব যন্ত্রণাদায়ক চিন্তায় বুড়ি কাকি অনেকক্ষণ মগ্ন হয়ে রইলেন। ঘি ও মশলা সুগন্ধ থেকে থেকে তার মনকে হতচেতন করে দিচ্ছে। মুখ জলে ভরে ভরে আসছে। পুরীর স্বাদ মনে হতে তার মনে তীব্র আকাঙ্ক্ষার উদয় হচ্ছে। কাকেই বা ডাকা যায়? আজ তো লাডলি বেটিও আসেনি, ছেলে দুটো সব এদিকে এলোই না, আজ তাদের কোনো পাত্তাই নেই। কি হচ্ছে না হচ্ছে তার কিছু খবরও পাওয়া যাচ্ছে না। বুড়ি কাকির কল্পনায় পুরীর ছবি নাচতে শুরু করলো। খুব লাল লাল, ফোলা ফোলা, নরম নরম। রূপা খুব ভোজের ব্যবস্থা করে থাকবে। কচুরিতে দেয়া সাজিরে ও এলাচের সুগন্ধ ভেসে আসছিল। একটা পুরি হাতে নিয়ে দেখা যেত। কেন, কড়ার সামনে গিয়েই একটু যদি বসে থাকি, কলকল করে পুরি ভাজা হবে, কড়া থেকে গরম গরম উঠিয়ে থালায় রাখা হবে। ঘরে বসে ফলের গন্ধ শোঁকা যায়, তবে বাগানে যেতে পারলে আরও ভালো। এইসব ভেবে বুড়ি কাকি উবুড় হয়ে বসে হাতে ভর দিয়ে অনেক কষ্টে চৌকাঠ পার করে ঘষটাতে ঘষটাতে কড়ার কাছে গিয়ে বসলেন। ভোজনরত মানুষের সামনে বসে থাকা ক্ষুধার্ত কুকুরের যে অবস্থা হয়, কড়ার পাশে বসে বুড়ি কাকিরও তাই হলো।
রূপা তখন কাজের চাপে উদ্বাস্ত, কখনো এ ঘরে যাচ্ছে, কখনো ও ঘরে যাচ্ছে, কখনো কড়ার পাশে আসছে, কখনো যাচ্ছে ভাড়ারে। কি একজন বাইরে থেকে এসে বলল, মহারাজ ভাং চাইছেন। তখনই সে ভাং দিতে গেল। এরই মধ্যে কেউ এসে বলল, ভাট এসেছে, তাকে কিছু দিয়ে দিন। ভাটের জন্য সিদা বের করছে, এমন সময় তৃতীয় কেউ এসে জিজ্ঞাসা করল, রান্না হতে এখনো কত বাকি আছে? ঢোল আর করতালটা একটু বের করে দিন না। একা মেয়ে ছেলে, বেচারা দৌড়ে দৌড়ে একেবারে হয়রান হয়ে যাচ্ছে। বিরক্ত হয়ে রেগে উঠেছিল, তবুও ক্রোধ প্রকাশ করার অবসর পাচ্ছে না। ভয় ছিল কোনো প্রতিবেশী না বলে বসে, এতেই এত মেজাজ। পিপাসা তার গলা শুকিয়ে গিয়েছিল, গরমের চোটে প্রাণ অতিষ্ঠ হয়ে উঠেছে, তবুও এতটুকু অবকাশ পাচ্ছে না যে একটু জল খেয়ে নেয় কিংবা পাখা নিয়ে হাওয়া খায়। এই ভয় ছিল যে একটু চোখ সরালেই হয়তো হরিণ লুট লেগে যাবে। এই অবস্থায় বুড়ি কাকিকে কড়ার পাশে বসে থাকতে দেখে রূপা জ্বলে উঠল। ক্রোধ সংবরণ করতে পারল না। এটা মনেই এলো না যে পড়শি মহিলারা বসে আছে, তারা কি ভাববে, অন্য লোকে শুনেই বা কি বলবে। ব্যাঙ যেভাবে কেঁচোর উপর ঝাঁপিয়ে পড়ে, ঠিক সেইভাবে সে বুড়ি কাকির উপর ঝাঁপিয়ে পড়ল। তাকে দু হাতে ঝাঁকুনি দিয়ে বলল, এভাবে পেটে আগুন লাগে? পেট না খোলা? ঘরে কি দম বন্ধ করে গিয়েছিল? এখনো অতিথিদের খাওয়া হলো না, দেবতার ভোগ দেয়া হলো না, তুমি কি যে ধৈর্য ধরতে পারলে না, এসে বুকের উপর বসে গেছো? এরকম জিভ তোমার পুড়ে যায় না কেন? সারাদিন না খেয়ে থাকলে কারোর হাঁড়ি থেকে মুখ দেবে? গ্রামের লোক দেখলে কি বলবে? বুড়ি বর পেটে খেতে পায় না, তাই এরকম ছোকছোক করে বেড়ায়। ডাইনি মরেও না, আসন ছাড়েও না, নাম ডুবিয়ে ছাড়বে, বেইজ্জত করে তবে ছাড়বে। এত গিলছে, তবুও কে যেন কোথায় ভস্ম হয়ে যাচ্ছে। নাও, ভালো চাও তো কেঠুরিতে গিয়ে বসো, যখন বাড়ির লোকের খাওয়া শুরু হবে তখনই তুমি পাবে। তুমি তো আর কোনো দেবী নয় যে কারো মুখে জল পড়লো না অথচ তোমার পুজো হয়ে গেল।
বুড়ি কাকি মাথা তুললেন না, কাঁদলেনও না, কথাও বললেন না। ঘষটাতে ঘষটাতে চুপচাপ নিজের কুঠুরিতে চলে গেলেন। রূপার আওয়াজ এত তীক্ষ্ণ ছিল যে মন এবং মস্তিষ্কের সমস্ত সমস্ত ক্ষমতা, সম্পূর্ণ বিচার শক্তি এবং সম্পূর্ণ জোর ওই দিকেই আকর্ষিত হয়েছিল। নদীতে যখন কোনো বিশাল পাড় ভেঙে পড়ে, তখন আশেপাশের জল সেই জায়গা ভরাট করার জন্য ছুটে আসে। রান্না হয়ে গেলে উঠোনে পাতা পড়ল, অতিথিদের ভোজন শুরু হয়ে গেল। মহিলারা ভোজের গীত আরম্ভ করে দিল। অতিথিদের নরসুন্দর ও ভৃত্যরাও তাদের সঙ্গে অথচ একটু দূরে খাবার জন্য বসে গিয়েছে। তাহলেও রীতি অনুসারে সকলের খাওয়া শেষ না হওয়া পর্যন্ত কেউই উঠতে পারছিলেন না। কিছুটা শিক্ষিত ছিলেন এমন দু একজন অতিথি ভৃত্যদের অনেকক্ষণ ধরে খাওয়া দেখে বিরক্তি প্রকাশ করছিলেন। সকলের খাওয়া শেষ না হওয়া পর্যন্ত বসে থাকার এই ব্যবস্থা তারা অপ্রয়োজনীয় এবং অর্থহীন ব্যাপার বলে মনে করছিলেন। বুড়ি কাকি নিজের কুঠুরিতে গিয়ে অনুতাপ করছিলেন, আমি কি ছিলাম, কি হয়েছি। রূপার উপর তার ক্রোধ হলো না, নিজের অস্থিরতার জন্যে দুঃখ হলো। সত্যিই তো, অতিথিদের আহার শেষ না হওয়া পর্যন্ত বাড়ির লোকে খায় কি করে? আমার এতটুকু তর সইল না, সবার সামনে এই অপমান। এখন যতক্ষণ না পর্যন্ত ডাকতে আসবে ততক্ষণ পর্যন্ত আমি খেতে যাব না। মনে মনে এসব চিন্তা করে তিনি তাকে ডাকার প্রতীক্ষা করতে লাগলেন। কিন্তু ঘির রুচিবর্ধক সুবাসকে কঠোর ধৈর্য পরীক্ষক বলে মনে হলো। এক এক মুহূর্ত তার কাছে এক এক যুগ বলে মনে হতে লাগলো। এখন বোধহয় পাতা বিছানা হয়ে গেছে, এতক্ষণে অতিথিরা এসে থাকবেন। নাপিত জল দিচ্ছে আর অতিথিরা হাত পা ধুচ্ছেন। খেতে লোক বসে গেছে, ভোজের গীত গাওয়া হচ্ছে। এসব চিন্তা করে মনকে প্রবোধ দেবার উদ্দেশ্যে শুয়ে পড়ে আস্তে আস্তে একটা গীত গুনগুন করতে লাগলেন। তার মনে হলো, আমি অনেকক্ষণ গান গাইছি, তা এত দেরিতে কি লোক এখনো খাচ্ছে? কারো কোনো আওয়াজ তো শোনা যাচ্ছে না, নিশ্চয়ই সবার খাওয়া দাওয়া করে চলে গেছে। আমাকে কেউ ডাকতে এলো না কেন?
রূপা হয়তো রেগে গেছে, হয়তো ডাকতেই আসবে না, হয়তো ভাবছে আমি নিজেই যাব। আচ্ছা, আমি তো কোনো অতিথি নয় যে আমাকে ডাকতে পাঠাবে। বুড়ি কাকি যাবার জন্য তৈরি হলেন। মুহূর্তের মধ্যে পুরি ও মশলাযুক্ত ব্যঞ্জন তার সামনে হাজির হবে। কাকি শ্রাদেন্দ্রিয় উসখুস করে উঠল। মনে মনে তিনি নানা রকমের পরিকল্পনা করলেন। প্রথমে তরকারি দিয়ে পুরি খাবো, তারপর খাবো দই আর মিষ্টি দিয়ে। মাটার সঙ্গে কচুরি জমবে ভালো। কেউ ভালো বলুক আর খারাপই বলুক, আমি চেয়ে চেয়ে খাবো। এতে লোকে বলবে তো কোনো বিবেচনা নেই। কি করব, এতদিন বাদে যখন পুরি জুটছে তখন কি আর মুখ নষ্ট করে এমনি উঠে যাব? কাকি উবু হয়ে হাতে ভর দিয়ে উঠোনে এলেন। কিন্তু হায় দুর্ভাগ্য, আগের বারের মতো এবারও কল্পনা সময়ের হিসাবে ভুল করে বসেছিলেন। অভ্যাগত মণ্ডলী তখন সবে বসেছেন। কেউ খেয়ে আঙ্গুল চাটছিলেন, কেউ বা তির্যক দৃষ্টিতে দেখেছিলেন অন্যরা কি খাচ্ছে। কেউ ভাবছিলেন পাতে পড়ে থাকার পুরি কোনো রকমে পেট ভরে নেওয়া যায় কিনা। কেউ কেউ দই খেয়ে জিভ দিয়ে তৃপ্তিসূচক শব্দ করছিলেন বটে, কিন্তু দ্বিতীয়বার চাইতে সংকোচ করছিলেন। ঠিক এমনি সময় বুড়ি কাকি ঘষটাতে ঘষটাতে তাদের মধ্যে গিয়ে হাজির হলেন। অমনি কজন চিৎকার করে দাঁড়িয়ে বলতে লাগলো, আরে কে বুড়ি, কোথা থেকে এসে গেল? দেখবেন দেখবেন কাউকে যেন ছুঁয়ে না দেয়। পণ্ডিত বুদ্ধিরাম কাকিকে দেখেই রাগে একেবারে তিতি বিরক্ত হয়ে উঠলেন। পূর্ববর্তী থালা নিয়ে সে দাঁড়িয়েছিল।
থালা মাটিতে রেখে নিষ্ঠুর মহাজন যেভাবে বিশ্বাসঘাতক কিংবা পালিয়ে বেড়ানো কাউকে দেখা মাত্র লাফ দিয়ে তার টুটি চেপে ধরে, ঠিক সেইভাবেই লাফ দিয়ে বুদ্ধিরাম কাকির দুই হাত ধরে টানতে টানতে তাকে অন্ধকার কুঠুরিতে ছুড়ে দিলেন। আশার ইমারত ঝড়ের এক ঝাপটায় ধূলিসাৎ হয়ে গেল। অতিথিদের ভোজন হলো, বাড়ির লোকেদেরও আহার শেষ হলো, বাদ্যকর, ধোবি, চামারদেরও খাওয়া হলো। কিন্তু বুড়ি কাকুকে কেউ জিজ্ঞাসা করল না। বুদ্ধিরাম ও রূপা দুজনেই বুড়ি কাকির নির্লজ্জতার জন্য তাকে শাস্তি দেবে বলে ঠিক করে রেখেছিল। তার বার্ধক্য, তার দীনতা, তার বুদ্ধিভ্রষ্টতা কোনো কিছুতেই কারো মনে করুণার উদ্রেক করল না। একমাত্র লাডলি তার জন্য কষ্ট পাচ্ছিল।
কাকি আর লাডলির ভালোবাসা ছিল অত্যন্ত নিবিড়। বেচারা লাডলি খুব ভালো মেয়ে। ছেলে ছোকরাদের চ্যাংড়ামি কিংবা চঞ্চলতার লেশমাত্র তার মধ্যে ছিল না। দু দুবার যখন তার বাবা মা কাকিকে নিষ্ঠুরভাবে টানাটানি করল, তখন খুব মর্মাহত হয়েছিল। তার রাগ হচ্ছিল, এরা কেন কাকিকে পুড়ি দিচ্ছে না? কেন? সবই কি অতিথিরা খেয়ে নেবে? আর যদি কাকিকে অতিথিদের আগে খেতে দেয়া হয় তাহলে কি এমন অপরাধ হতো? সে কাকির কাছে গিয়ে তাকে প্রবোধ দিতে চাইছিল, কিন্তু মার ভয়ে যেতে পারছিল না। সে তার নিজের ভাগের পুরি একেবারেই খেল না, তার পুতুলের বাস্কে বন্ধ করে রেখে দিল। সে চাইছিল ওই পুরি নিয়ে কাকিকে দেয়। তার মন অধীর হয়ে উঠেছিল। বুড়ি কাকি আমার আওয়াজ শুনেই উঠে বসবে, পুরি দেখে কি খুশি হবে, আমাকে খুব আদর করবে। রাত এগারোটা হয়ে গিয়েছে। রূপা উঠানে শুয়ে ঘুমিয়ে পড়েছে। লাডলির চোখে ঘুম আসছিল না। কাকিকে পুরি খাওয়াবার উৎসাহ তাকে ঘুমোতে দিচ্ছিল না। সে পুতুলের বাস্ক সামনেই রেখে দিয়েছিল। যখন সে বুঝল যে মা ঘুমিয়ে পড়েছে, তখন সে চুপি চুপি উঠে ভাবতে লাগলো কেমন করে যাবে। চারিদিকে অন্ধকার, কেবল উনানে আগুন জ্বলছে আর উনানের পাশে একটা কুকুর শুয়ে আছে। লাডলির দৃষ্টি দরজার সামনে নিম গাছে গিয়ে পড়ল। তার মনে হলো গাছে হনুমানজি বসে আছেন। তার লেজ, তার গদা সব স্পষ্ট দেখা যাচ্ছিল। ভয়ে সে চোখ বন্ধ করে ফেলল। ঠিক তখনই কুকুরটা উঠে বসায় লাডলি সাহস ফিরে পেল। একজন ঘুমন্ত মানুষের চেয়ে একটা পলায়মান কুকুর তার কাছে অনেক বেশি সাহসের কারণ হয়ে দেখা দিল। সে তার বাস্ক তুলে বুড়ি কাকি কুড়ির দিকে চলল। বুড়ি কাকির শুধু এটুকু মনে ছিল যে কেউ তার হাত হিঁচড়ে নিয়ে গেল, আর তার আর কিছু মনে নেই। কেউ যেন তাকে পাহাড়ের উপর উড়িয়ে নিয়ে গেল। তার পা বরবার পাথরে ঠোকর খেল। কে যেন তাকে পাহাড় থেকে ফেলে দিল আর তিনি মূর্ছিত হয়ে পড়লেন। যখন তার জ্ঞান ফিরল তখন কারো কোনো সাড়া পেলেন না। ভাবলেন সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, সেই সঙ্গে আমার কপালও। কি করে রাত কাটাবে? হায় রাম, কি খাবো? পেটে তো আগুন চলছে। হায়, কেউ আমার খবর নিল না, আমাকে খেতে দিলে না কেউ। এই লোকগুলোর কি এতটুকু দয়া হলো না? বুড়ি কবে মরে যাবে? তার মনে এত দুঃখ দেয়া।
আমি কি শুধু পেট পূরণ করছি, আর তো কিছু নয়? এতেই অবস্থা। আমি তো আর অন্ধ কিংবা পঙ্গু নই, কিছু বুঝবো না, শুনবও না। যদি উঠোনেই চলে যাই তাতেই বা কি? বুদ্ধিরাম কি বলতে পারলো না, কাকি এখন লোক খাচ্ছে, পরে এসো? আমাকে হিচড়ে ছুঁড়ে ফেলে দিল। ওই পুরীর জন্য সকালে রূপা সকলের সামনে আমাকে গালাগালি দিল। ওই পুরীর জন্যেই এই দুর্গতি। পরেও ওদের পাথরের কলিজা নরম হলো না, সবাইকে খেতে দিল, অথচ অথচ আমার কথা কেউ জিজ্ঞাসা করলো না। তখনও যখনও দিল না, এখন আর কি দেবে? এইসব চিন্তা করে কাকি নিরাশা ভরা সন্তোষ নিয়ে শুয়ে পড়লেন। আত্মগ্লানিতে তার মন ভরে গেল, তবু অতিথিদের ভয়ে কাঁদলেন না। হঠাৎ তার কানে আওয়াজ এলো,
কাকি ওঠো, আমি পুরি নিয়ে এসেছি।
কাকি লাডলির গলার আওয়াজ চিনতে পারলেন। তাড়াতাড়ি উঠে বসে দুই হাতে লাডলিকে আদর করে কোলে বসালেন। লাডলি পুরি বের করে দিলে কাকি জিজ্ঞাসা করলেন, কি তোর মা দিয়েছে? লাডলি বললে,
না, এটা আমার ভাগের।
কাকি পুরীর উপর হামলে পড়ে পাঁচ মিনিটেই বাস্ক খালি করে দিলেন। লাডলি জিজ্ঞাসা করল,
কাকি পেট ভরে গেছে?
অল্প বর্ষায় যেমন ঠান্ডার পরিবর্তে আরও গরম লাগে, তেমনি এই কটা পুরি খেয়ে কাকির ক্ষুধা আরও বাড়িয়ে দিল। তিনি বললেন, না রে দিদি, মার কাছ থেকে গিয়ে আরও চেয়ে নিয়ে আয়। লাডলি বলল,
মা ঘুমিয়ে আছে, জাগলে মারবে।
কাকি বাস্ক আবার হাতড়ে দেখলেন, ওতে ভাঙাচোরা কিছু পড়েছিল। তিনি সেগুলো বের করে খেয়ে ফেললেন। বারে বারে ঠোঁট চেটে ঢেকুর তুললেন। কি করে আরও পুরি পাওয়া যায় এ ভেবে মন অস্থির হয়ে উঠল। মানুষের সন্তোষের ভাত যখন ভেঙে যায় তখন কামনার সীমা পরিসীমা থাকে না। মাতাল মদের কথা চিন্তা করে মদান্ধ হয়ে যায়। কাকির অধীর মন ইচ্ছার প্রবল প্রবাহে ভেসে গেল, উচিত অনুচিতের বিচার ভেসে গেল। কিছুক্ষণ পর্যন্ত তার ইচ্ছাকে দমন করে রেখে হঠাৎ তিনি লাডলিকে বললেন, অতিথিরা যেখানে বসে খেয়ে গেছে আমার হাত ধরে সেখানে নিয়ে চল।
লাডলি তার অভিপ্রায় বুঝতে পারল না। সে কাকিকে হাত ধরে নিয়ে উচ্ছিষ্ট পাতার পাশে বসিয়ে দিল। দিন ক্ষুধাতুর হতজ্ঞান বৃদ্ধা পাতা থেকে পুরীর টুকরো খুঁজে খুঁজে খেতে শুরু করলেন। আহা, দই কি সুস্বাদ্য, কচুরি কি মুচমুচে, কি খাস্তা, কি নরম। বুদ্ধিভ্রষ্ট হয়েও কাকি এটা বুঝতে পারছিলেন যে তিনি যা করছেন তা কদাপি করা উচিত নয়। আমি অন্যের এঁটো পাতা চেটে খাচ্ছি, কিন্তু বার্ধক্য তো আকাঙ্ক্ষা রোগের অন্তিম অবস্থা। সমস্ত কামনা যখন এক কেন্দ্রবিন্দুতে গিয়ে জমা হয়, বুড়ি কাকির সেই কেন্দ্রবিন্দু ছিল তার জিহ্বা। ঠিক সেই সময় রূপার চোখ খুলল। সে বুঝতে পারল লাডলি তার পাশে নেই। চমকে গিয়ে খাটিয়ার দুদিকে তাকিয়ে দেখল নিচে পড়ে গেছে কিনা। সেখানেও না পেয়ে সে উঠে দেখে কি লাডলি এঁটো পাতার পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে, আর বুড়ি কাকি পাতা থেকে পুরীর টুকরো খুঁটে খুঁটে খাচ্ছে। রূপার মন ভারী হয়ে গেল। কোনো গরুর গলায় ছুরি চালাতে দেখলে তার যে অবস্থা হতো সে একই অবস্থা হলো। এক ব্রাহ্মণী অন্যের এঁটো পাতা চাটছেন, এর চেয়ে করুণ দৃশ্য আর কি হতে পারে? কয়েক গ্রাস পুরীর জন্যে তার খুড়ি শাশুড়ি এরকম নিকৃষ্ট কাজ করছে। এ হলো সেই রকম দৃশ্য যা দেখে দর্শকদের মন কেঁপে ওঠে। এমন মনে হয় যে পৃথিবী থেমে গেছে, আকাশ চক্রাকারে ঘুরছে, পৃথিবীতে যেন কোনো বিপদ ঘনিয়ে আসছে। রূপার ক্রোধ হলো না, শোকের কাছে ক্রোধ আসবে কি করে? অনুকম্পা ও ভয়ে তার চোখ সজল হয়ে এলো। এই অধর্মের পাপের ভাগীকে সে নিষ্পাপ মনে আকাশের দিকে হাত তুলে বলল, ভগবান, আমার সন্তানদের কৃপা করো, এই অধর্মের সাজা আমাকে দিও না, তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। রূপা তার নিজের স্বার্থপরতা ও অন্যায়ের এরকম বাস্তব ছবি আর কখনোই দেখেনি। সে চিন্তা করতে লাগলো, হায়, আমি কি নিষ্ঠুর! যার সম্পত্তি থেকে বছরে আমাদের দুশো টাকা আয়, তার এই দুর্গতি, আর তার জন্যেই আমার, হে দয়াময় ভগবান, আমার জঘন্য অপরাধ হয়ে গেছে, আমাকে ক্ষমা করো। আজ আমার ছেলের আশীর্বাদ শত শত মানুষ খেয়ে গেছে, আমি তাকে আঙ্গুল হেনয়ের মুখপাখি করে রেখেছি।
নিজেদের নামের জন্যে কত শত টাকা খরচ হয়ে গেল, অথচ যার দৌলতে হাজার হাজার টাকা ভোগ করছি তাকে এই উৎসবে পেট ভরে খেতে পর্যন্ত দিলাম না, কারণ সে অসহায়, সে বৃদ্ধা। রূপা প্রদীপ জ্বালালো, নিজের ভাঁড়ারের দরজা খুলল ও একটা থালায় সম্পূর্ণ আহার্য সামগ্রী সাজিয়ে নিয়ে বুড়ি কাকির কাছে গেল। অর্ধেক রাত পার হয়ে গিয়েছিল। তারার থালায় আকাশ সজ্জিত, আর সেখানে বসে দেবতারা স্বর্গীয় সুষমা বন্টন করছিলেন। কিন্তু তার সামনে সাজানো থালা দেখে বুড়ি কাকির যে পরমানন্দ লাভ হলো, দেবতাদের কারোর তা হলো না। রূপা অবরুদ্ধ কণ্ঠে বলল, কাকি ওঠো, খেয়ে নাও। আজ আমার বড় ভুল হয়ে গেছে, তুমি সেই জন্য কিছু মনে করো না। ভগবানের কাছে প্রার্থনা করে বলো তিনি যেন আমার অপরাধ ক্ষমা করে দেন। সরল শিশু যেমন মিষ্টি পেলে মার সব তিরস্কার ভুলে যায়, বুড়ি কাকি ঠিক তেমনি সব ভুলে গিয়ে উঠে বসে খাবার খেতে শুরু করলেন। প্রতিটি গ্রাসে তার যথার্থ সদিচ্ছা ফুটে বেরোতে লাগলো, আর রূপা বসে থেকে এই স্বর্গীয় দৃশ্যের আনন্দ উপভোগ করতে লাগলো। বন্ধুরা, শেষ হলো আজ আমার গল্প পাঠ। আজ আমার গল্প আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে গল্প শেয়ার করবেন। আজকের মতো শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।